শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এই মানে এই আজকালের ভিডিও নয়, এটা 2-3 দিন আগের ভিডিও। তো সেটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের এখন যে নতুন রান্নাঘর হয়েছে সেটা কিভাবে কি পরিস্থিতিতে থাকে সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এদিকে তো দরজাটা হয়নি, তো সেখানে আমি মানে এই যে বস্তাটা দিয়ে আটকে দিই আর চারিপাশে ইট দিয়ে গাঁট দিয়ে দিই, যাতে বাইরের কোনো পোকামাকড় আর কিংবা মানে ছুঁচো বলো, যে যার জন্য আমার এই রান্নাঘর তৈরি করা, তাকে যেন মানে তার আগমন যেন না ঘটে এই ঘরে, তাই জন্য। কেন বলো তো, ছুঁচো তো তোমরা তোমাদের মানে আমার পুরোনো ভিডিওতে তোমরা দেখেইছো খুব অত্যাচার করে, আর সেটা পরিষ্কার করতে করতে আমার অবস্থা শেষ। তো তাই জন্য এই মানে এখন যাতে না তার উপদ্রবটা বাড়ে, তো সেই জন্য চারিদিকে ঢাকা দেওয়া হয়। যতদিন না গেট হচ্ছে ততদিন তো আমাদের এইভাবে চলতেই হবে। তো চলো দেখো বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভোরবেলার দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট দেখে তোমরা বুঝতেই পারছো ভালোই বৃষ্টি হয়েছিল, অনেকটা জোরে জোরেই বৃষ্টি পড়ছিল, আর তার কারণে রাস্তাঘাট ভেজা আছে। তো চলো এবার শুরু করে দিই সকালবেলার সব কাজ, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর এই কদিন ধরে ঘুম থেকে প্রচণ্ড মানে দেরি হচ্ছে উঠতে, কারণ সব মানে প্রত্যেকেই সবার আমাদের ঘরে সবারই শরীর খারাপ, দুষ্টুর বলো, দুষ্টুর বাবার বলো, আমারও বলো, তো সেরকম একটা ভালো না। তবে আজকে আমার মানে শরীরটা ভালো আছে, গলার ভয়েসটাও ভালো আছে, তো তাই জন্য ভাবলাম ভিডিওটা শেয়ার করি, কারণ ভয়েস তো আমাকে দিতেই হবে সেই জন্য। তো চলো এবার দেখতে থাকো।
গ্লাস চামচটা সরিয়ে নাও।
দুষ্টু তো রেডি হয়ে গেছে, তো সকালবেলায় কী খাবে, তো ওকে একটু ছোটো গ্লাসে ছাতু গুলে দিয়েছি, যাতে ও খেলে একটুখানি পেটটা মানে ভরা ভরা থাকে আর কি।
এখনো আছে।
আর আজকে আমাদের সবারই ছাতু খাওয়ার পর্ব হয়েছে, তার কারণ দুষ্টুর বাবাও কাজে যাবে, তো ও এত সকালে কী খাবে, ওকেও ছাতু গুলে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে দেখো বেরিয়ে যাচ্ছে। মোটামুটি সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আর যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে নেবো আর কি।
বোতল ভরেছিস?
তো চলো ও স্কুলে যাচ্ছে দেখো।
সাইকেলের আওয়াজ হলো মনে হচ্ছে। হ্যাঁ বস।
কাজে যাওয়ার সময় একবার এই দুষ্টুকে নিয়ে চলে গেল, যাবার পথে ওকে একবার স্কুলে ছেড়ে দেবে, দিয়ে ও কাজে চলে যাবে।
সাবধানে যাও।
ওরও শরীরটা ভালো না, তবুও কাজ তো বেশি দিন ছুটি করা যাবে না, তো তাই জন্য ওকে যেতে হচ্ছে, তো বাধ্য হয়েই গেল। আর কাজে গেলে না বেশি আরও শরীর খারাপ হয়, তার কারণ এই যে বৃষ্টিটা পড়ছে, বৃষ্টিতে ভিজছে, শরীর খারাপটা আরও বেশি হচ্ছে, রেস্ট পাচ্ছে না একদমই। তো চলো আমার সমস্ত কাজ বাজ সেরে এবার দেখো আমি রান্নার দিকে আসবো। তবে কি রান্না করব সেটা আমার এখনও পর্যন্ত জানা নেই। আর যেহেতু এই ব্লগটা বেশ কদিন আগের ব্লগ, তো এডিট করতে গিয়ে বুঝতে পারছি না যে কোন ভয়েসটা দেবো কোনটা দেবো না। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘর তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্যাস নিয়ে নাড়াচাড়া এখনও আমার সে পর্বটা শেষ হয়নি। তো সেটা শেষ হবে কবে সেটা বলতে পারছি না, তার কারণ গ্যাস টেবিল এগুলো তো দেখতেই পাচ্ছ এখনও কোনো কিছুই বসানো হয়নি, মানে কমপ্লিট তো এখনও পর্যন্ত হয়নি ধরতে গেলে। তো যাই হোক, তবে যতটুকু হয়েছে এটাতেই আমি অনেক খুশি হয়েছি, কারণ আগে তো রান্নাঘর তোমাদের দেখিয়েছিলাম, উপর থেকে জল পড়তো, রান্না করার সময়তে খুব অসুবিধা হতো, অর্ধেক দিন রান্না করতে পারতাম না। তো সেই পরিস্থিতি থেকে এখন অনেকটাই ভালো আছে আর কি। আর দেখো আমিও বসে গেছি ছাতু আর মুড়ি নিয়ে, বললাম না আজকে সবারই ছাতু খাওয়ার পর্ব, তো তাই জন্য দেখো ছাতু মুড়ি নিয়ে বসে পড়েছি। সকালবেলাটা আমি ছাতু মুড়ি খাবো বলে। খেতে খেতে বসে বসে ভাবছিলাম যে আজকে কি রান্না করব। তারপর মনে মনে ভাবলাম দুষ্টুকে আনতে যেতেই হবে, আর যাবার পথে তো মাংস দোকান পড়বেই, তো আসার সময়তে মাংস নিয়ে আসবো। তো তাই জন্য ভাবলাম আগে থেকে একটুখানি গুছিয়ে নিই, মাংসর রান্না করার সব জিনিসপত্র কেটে কুটে গুছিয়ে নিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটা করে মাংস একবারে নিয়ে দুষ্টুকে নিয়ে মাংস নিয়ে বাড়ি চলে আসবো, তারপর রান্নাটা করব। যাই হোক, এইভাবে ভাবনা চিন্তা করতে করতেই আমার রান্না বান্নার অনেকটা লেট হয়ে যায়। তো চলো এদিকে খেতে খেতে এবার সবজিগুলোকে কেটে নিচ্ছি।
মাংস রান্না করলে পেঁয়াজ, আদা, রসুন তো মাংসতে দিতেই হবে। তো দেখো বাজার থেকে যে পেঁয়াজগুলো নিয়ে এসেছিলো খুব ছোটো ছোটো, আর এইগুলোতে দেখেছো পুরো হাত কালো হয়ে গেছে। তবে একটা কথা কি জানো তো, এই দেখো কেমনভাবে আমি কান্না করছি। আসলে এটা আমার কান্না বলতে পেঁয়াজ কেটেছিলাম তারই চোখের জল আর কি। তো চলো এবার দেখো দুষ্টুকে নিয়ে আমি বাড়ি যাচ্ছি, আর যাওয়ার পথে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি রাস্তাঘাটগুলো। আর যে কথাটা বলছিলাম, এই যে ছোটো ছোটো পেঁয়াজগুলো যেগুলো আমি কাটছিলাম সেগুলোতে কষটা দেখতে পাচ্ছ, হাতটা পুরো কালো হয়ে গেছিলো। তো সেই কষে।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দুদিন আগে পর্যন্ত ভালো ছিলাম না, শরীরটা খুবই খারাপ, মানে জ্বর এসেছিলো, মাথা যন্ত্রণা ছিঁড়ে, মানে মাথা যন্ত্রণা কাকে বলে আর কি, প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, শরীরটা খুবই খারাপ। এখন একটু ঠিক আছে, তবে মাথাটা ভার হয়ে আছে, দুর্বল হয়ে গেছে শরীরটা, মাথা ঘুরছে। সকালবেলায় এই শুনো ওই সাউন্ডটা কমা। সকালবেলাতে দুষ্টু স্কুলে গেছে, স্কুলে দিয়ে এসেছিলাম, মানে ওর বাবা দিয়ে এসেছে। ওর বাবারও শরীরটা খারাপ, ওর বাবার আগে হয়েছে শরীর খারাপ, তো ওই শরীর খারাপ নিয়ে কাজে গেছে আর কি। আর তারপর আমার হয়েছে। তো আমি আগের থেকে এখন অনেকটা সুস্থ আছি। দুষ্টু স্কুলে গেছিলো, ওকে আনতে গেছিলাম, আসার সময় মাংস নিয়ে আসলাম। আর যাওয়ার আগে ভাত বসিয়ে গেছিলাম, আর সমস্ত মাংসর জন্য মশলা সব কেটে রেখে গেছিলাম। এখন এসে একটু আলু ডিম ভাজা করেছি, দিয়ে দুষ্টু আর আমি খেলাম। আর এরপর রান্না করব। কিরে চিল্লাতে হচ্ছে, চিল্লাতে পারছি না, তার মধ্যে চিল্লাতে হচ্ছে, তো অবস্থা দেখতেই পাচ্ছ আর কি। তো চলো রান্না বান্না করি। আর এই যে সমস্ত চারিদিকে দেখছো যা জামা কাপড় আছে সব মেলা, এগুলো কিচ্ছু শুকাচ্ছে না, রোদ হচ্ছে না, বৃষ্টি হচ্ছে তাই। তো হালকা এখন বৃষ্টিটা নেই, ভাবছি বাইরে দিয়ে আসবো যদি হাওয়ায় টানে। চলো।
এবছর হয়তো বৃষ্টিটা খুব বেশি, এক এক জায়গা তো বন্যাই হয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভাবি যে আমাদের এখানে যদি বন্যা হয় তাহলে কি পরিস্থিতি হবে। আসলে কি বলতো, ওই যে ফোনে দেখতে পাই, টিভিতে দেখতে পাই, খবরে শুনতে পাই যে যা পরিমাণে বৃষ্টি হয় আর কি। তো দেখো কত জোর বৃষ্টি নেমে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি দেখো। আর আমাদের কলতলাতে কীভাবে জল বইছে, মানে ছাদের জলটাই এটা পড়ছিল, সেটাই তোমাদের কাছে একটু দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখো কত বড় একটা জোক দেখতে পেয়েছো? আমাদের কলতলাটায়, এখানটায় আমি বাসন মাজি। কিছুক্ষণ আগেও পুরো খুব জোর বৃষ্টি হচ্ছিল আর পুরো জলে ডুবে গেছিলো এই জায়গাটা। এখন একটু জলটা নেমেছে। তো দেখো জগটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো কত বড়, আমি ওখানটা নামতে পারছি না। তো দেখো, এই দেখো কত বড় জোকটা দেখতে পাচ্ছ? ওটা কিন্তু জোক। দেখো দেয়ালে ওঠার চেষ্টা করছে, আবার আমি জানি না, আমার এখানে নামতেই ভয় লাগছে। তো দেখো কত বড় জোক, ওই দেখো কীভাবে যাচ্ছে। ওটাকে নজর রাখছি কোন দিকে যায় আমি বুঝতে পারছি না। আমার খুব ভয় লাগে এই সমস্ত জোক। বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলোকে মাজলাম, অনেক বাসন ছিল। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত বাসনগুলোকেই মেজে নিয়েছি। আর কলতলার জোকটা তোমাদেরকে দেখালাম, কত বড় জোক, দেখো এই ড্রেনের মধ্যেই ছিল আর কি। তো চলো আজকের ব্লগ আমার এতটুকুই, কী কী কাজ করলাম সেটাই তোমাদের কাছে দেখালাম। আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.